যে আমি জানতে চাচ্ছিলাম ওই ভাই বোনের ভিসা নাকি মানে বন্ধ হয়ে যাচ্ছে, আর ওই যে বাবা মার ভিসা নাকি বন্ধ হয়ে যাচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, বন্ধ হচ্ছে না, এটা আমরা শুনেছি ওবামার কাল থেকেই তারা বলা বলি করছে বন্ধ হয়ে যাবে।
3 years ago I don't receive the approval letter, what I should be do? I am the green card holder. এ ব্যাপারে আপনার কি পরামর্শ?
সময় জেনারেলি যে আনসারটা দিতে চাই যে আপনারা যখনই কোনো অ্যাপ্লিকেশন অথবা পিটিশন ফাইল করবেন, সাথে পিটিশনটা প্রমাণ করার জন্য যেসব আনুষঙ্গিক ডকুমেন্টের প্রয়োজন হবে সেই সাপোর্টিং এভিডেন্স গুলো যেন আপনারা সাথে দিয়ে দেন।
সুপ্রিয় দর্শক, কে আছেন টেলিফোনে? দয়া করে নাম পরিচয় বলে আপনার প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
যে আমি জানতে চাচ্ছিলাম ওই ভাই বোনের ভিসা নাকি মানে বন্ধ হয়ে যাচ্ছে, আর ওই যে বাবা মার ভিসা নাকি বন্ধ হয়ে যাচ্ছে, এটা কতটুকু সত্যি?
এটাই আপনার। অনেক ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। অ্যাটর্নি ইসরাত সামি, এ ব্যাপারে আপনার কাছে কোনো তথ্য আছে কি?
আপু, বন্ধ হচ্ছে না, এটা আমরা শুনেছি ওবামার কাল থেকেই তারা বলা বলি করছে বন্ধ হয়ে যাবে, কিন্তু এখনো বন্ধ হয়ে যায় নাই। সো আপনার যদি কারোর জন্য অ্যাপ্লাই করার থাকে কারো, do it as soon as possible.
অর্থাৎ যদি আমরা ধরে নিই যে এটা যদি যেটা আশঙ্কা করছে বন্ধ হয়ে গেছে বা যাবে, সেক্ষেত্রে যারা আবেদন করছে তাদের তো আর চিন্তার কোনো কারণ নেই, সেগুলো তো হবে।
না না, সেগুলো কোনো চিন্তার কোনো কারণ নাই, পরে থেকে অ্যাপ্লাই।
তো সুতরাং যিনি প্রশ্ন করেছেন, যদি আপনার আবেদন আগে করা হয়ে থাকে তাহলে এটা যদি বন্ধ হয় আপনাদের চিন্তার কারণ নেই, এগুলো তখন যথাযথ নিয়মেই হতে থাকবে। তবে এখনও যেহেতু হয়নি, যদি আবেদন করার থাকে দ্রুত করেন, এই তো পরামর্শ আপনার।
জি।
অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, কে আছেন টেলিফোনে? দয়া করে নাম পরিচয় বলে আপনার প্রশ্নটি করুন। আচ্ছা, তাহলে আমরা একটু Facebook থেকে প্রশ্ন নেই। সৈয়দ আমিনুর, তিনি বলছেন যে I apply for my kids I-130 almost 3 years ago, I don't receive the approval letter, what I should be do? I am the green card holder. এ ব্যাপারে আপনার কি পরামর্শ?
আমার পরামর্শ হচ্ছে 3 বছর উনি green card holder, it's she should have received at least the approval. এটা আমি বরাবরের মতোই সব সময় জেনারেলি যে আনসারটা দিতে চাই যে আপনারা যখনই কোনো অ্যাপ্লিকেশন অথবা পিটিশন ফাইল করবেন, সাথে পিটিশনটা প্রমাণ করার জন্য যেসব আনুষঙ্গিক ডকুমেন্টের প্রয়োজন হবে সেই সাপোর্টিং এভিডেন্স গুলো যেন আপনারা সাথে দিয়ে দেন। যদি দিয়ে দেওয়া হয় তাহলে আমরা দেখেছি কেসের অ্যাপ্রুভালটা তাড়াতাড়ি আসে।
আপু, আপনি অ্যাপ্লাই করেছেন I-130-র জন্য, 3 ইয়ার্স হয়ে গেছে, আপনি এখনো অ্যাপ্রুভাল পান নাই, তো এটা আপনি ইউএসসিআইএস এর সাথে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা জিনিস হয়ে যায়, আমরা দৈনন্দিন জীবনে যেটা করি, আমরা হয়তো অ্যাড্রেস মুভ করি এবং আমরা ভুলে যাই ইউএসসিআইএস কে জানাতে। ইউএসসিআইএস হয়তো প্রিভিয়াস অ্যাড্রেসেই আমাদেরকে চিঠি পাঠায়, সেটাও একটা কারণ হয় অনেক সময় যে আমরা চিঠি সময় মতো পাই না, এবং না পাওয়ার কারণে ইভেনচুয়ালি আমাদের কেসটা হয়তো অনেক সময় ডিনাই হয়ে যায়। এরকম আমরা অসংখ্য কেস দেখি, ভাই বোনের ক্ষেত্রে বলেন, স্পাউসের হতে পারে, ভাই বোনের কেসগুলো একটু বেশি দেখি আর কি, যেগুলো হয়তো ডিনাই হয়ে গেছে এবং আমরা মোশন টু রিওপেন করে এগুলো রিওপেন করতে পারি, এই ধরনের কেসগুলো। সো খেয়াল রাখতে হবে সবসময়, আমরা যাই করি না কেন we should inform USCIS that আমরা মুভ করেছি। যখনই কোনো চিঠি পাঠাবেন অবশ্যই রেজিস্টার্ড মেইলে পাঠাবেন এবং কপি আপনার সাথে রাখবেন, কপিটা যেন হারিয়ে না ফেলেন। হারিয়ে ফেললে আপনার প্রমাণটা চলে যায়, তখন আমাদেরকে ইউএসসিআইএস এর কাছে ওয়েট করতে হয়, তাদের কাছ থেকে রেকর্ড আনাতে হয়। So it's a long process.
অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন নিশ্চয়ই এবং খুশি হয়েছেন। মোহাম্মদ নূর তিনি একটি প্রশ্ন রেখেছেন, জানি না এই প্রশ্নটি আমি বলবো কিনা, যেহেতু প্রশ্ন করেছেন যে আমার বন্ধু 2018 সালে অ্যাসাইলাম কেস হেরে যায়, এখন তার স্ত্রী কানাডা বর্ডার দিয়ে আমেরিকায় এসেছে, এখন তার স্ত্রীকে অ্যাসাইলাম আবেদন করতে পারবে? এটি তার প্রশ্ন।
ভাইয়া, অ্যাসাইলাম ওনার যদি কোনো গ্রাউন্ড থাকে অবশ্যই করতে পারবে উনি, কিন্তু আপনি বলছেন কানাডা বর্ডার দিয়ে আসছে, I need to actually know more facts about her case before আমি ওনাকে বলতে পারি উনি অ্যাসাইলাম করতে পারবে কিনা পারবেন না।
হ্যাঁ, হ্যাঁ,
সো ওনার যদি কোনো 5টা গ্রাউন্ডের অ্যাসাইলামে যেটা আমরা বলে থাকি সেইগুলো উনি স্যাটিসফাই করতে পারে, তাহলে উনি অ্যাসাইলাম করতে পারেন।
অনেক ধন্যবাদ মোহাম্মদ নূর আপনার প্রশ্নের জন্য। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছে। মিজানুর রহমান, আপনি যে প্রশ্নটি করেছেন একটু আগে ঠিক একই প্রশ্নের উত্তর আমরা দিয়েছি, সুতরাং এই প্রশ্নটির বোধহয় আপনি শুনেছেন আগেরটি, সুতরাং এটি দিয়ে আর সময় নষ্ট করতে চাই না। সৈয়দা সুলতানা তিনি বলছেন ভিসা বুলেটিনের লিস্টে F2A final action date within 15 November 2021, but বলা আছে ফেব্রুয়ারি 21-এর যাদের প্রায়োরিটি ডেট তারা approved. What does it mean, please explain. এ ব্যাপারে আপনার কি কিছু বলার আছে অ্যাটর্নি ইসরাত সামি?
ওনার প্রশ্নটা ক্লিয়ার বুঝতে পারলাম না ভাইয়া।
ভিসা বুলেটিন লিখছেন, ভিসা বুলেটিনের লিস্টে F2A final action date within 15 November 2021, বাট বলা আছে ফেব্রুয়ারি 21-এর যাদের প্রায়োরিটি ডেট তারা approved. What does it mean? এটাই তিনি জানতে চাচ্ছেন।
উনি ফেব্রুয়ারি 21-এ যারা ফাইল করেছে 2021-এ, তাদের অ্যাপ্রুভ হচ্ছে এটা বলতেছে আর কি, বোঝাচ্ছে।
হ্যাঁ, বোধ হয় তাই।
আর নভেম্বর 15 পর্যন্ত, ফেব্রুয়ারি থেকে নভেম্বর 15 পর্যন্ত ওনাদের কেসগুলো অ্যাপ্রুভ যাদের, তাদের দেখাচ্ছে আর কি ফাইনাল অ্যাকশন ডেট।
সুপ্রিয় দর্শক, কে আছেন টেলিফোনে? দয়া করে নাম পরিচয় বলে আপনার প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়াসলাম।
আমি ইশরাত আপুর কাছে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে চাচ্ছি ওনার কাছে।
জি
আমি বিংহামটন থেকে বলতেছি।
জি
আমার নাম মিথিলা।
জি।
আমার husband actually main applicant asylum কেসের, 2013 সালে ফাইল করছে, বাট এখন পর্যন্ত পলিটিক্যাল অ্যাসাইলাম, কিন্তু এখন পর্যন্ত আমাদের কোনো ফাইনাল মানে হিয়ারিং, লাস্ট করোনার আগে একবার ডেট আসছিল, বাট একটু অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। বাট চেঞ্জ হয়ে যাওয়ার পর আমাদের কোনো ফাইনাল মানে নেক্সট কোনো ডেট আমাদের এখনো আসে নাই। তো 11 বছর অলমোস্ট। আর আমার তিনটা বাচ্চা এখানে ইমিগ্রেন্ট, আর বড় ছেলেটা বাংলাদেশ থেকে আসছে, মানে ও ওখানে ও 16 বছর চলতেছে। তো এখন আমার হাজবেন্ড মানে হঠাৎ করে করার পরে একটু মানে স্কিজোফ্রেনিয়ার মানে পেশেন্ট হয়ে গেছে, মানে মেন্টালি ডিসঅর্ডার দেখা গেছে। তা এখন অ্যাকচুয়ালি ও তো কোনোভাবে এলিজিবল না ইন্টারভিউ ফেস করার জন্য, এটা মেডিকেলি ডায়াগনোজ যে সে অ্যাকচুয়ালি পেশেন্ট। সেক্ষেত্রে কি কোনো রকম কোনো অপশন আছে যে আমি কোনো নতুন করে কি আমি কোনো কেস করতে পারবো কিনা, বা অ্যাকচুয়ালি এই কেসটা আমি কিভাবে মানে প্রসেস করতে পারবো, কি এটা গেট হয়?
আপনি কি সিটিজেন? আপনি সিটিজেন?
না না না,
ও আচ্ছা
No, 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 no.
আমার হাজব্যান্ড মেইন অ্যাপ্লিক্যান্ট অ্যাসাইলামের,
আপু,
আচ্ছা আচ্ছা।
আমরা আমার হাজব্যান্ডের সাথে আছি। আমার তিনটা বাচ্চা, চারটা বাচ্চা, তিনটা বাচ্চা সিটিজেন আর একটা বাচ্চা বাংলাদেশে হয়েছে, বাট ও সহ আমরা এখানেই থাকি আমরা।
এখন কি মানে আপনার কিভাবে এই কেসটাকে এক্সপিডাইট করা যায় বা কিভাবে কি রাস্তা বের করা যায় সেটি আপনার প্রশ্ন।
আমি
অ্যাটর্নি ইসরাত সামি।
জি আপু, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আপনার ঘাবড়াবার কোনো কারণ নাই। আমি সরি যে আপনার হাজব্যান্ড অসুস্থ, কিন্তু sometime blessing in disguise. It's going to probably help you to win your case, আপনার হাজব্যান্ডের এই স্কিজোফ্রেনিয়াটা। সো আপনি, আমি জানি না, আপনার যদি অ্যাটর্নি থাকে ওনাকে অবশ্যই এটা ইনফর্ম করবেন এবং ডাক্তারের রিপোর্টগুলো ওনাকে দেবেন।
অ্যাটর্নি নাকি হেল্প করছে না।
Then you get a new attorney who knows how to deal with this. This is a specialized একটা case and you can be benefited from this case. Okay, আপনার হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমি দুইটা অপশন আপনার জন্য বলে দিই। আপনার কেসটা আপনি, আপনার হাজবেন্ড যেহেতু অসুস্থ হয়ে গেছে, আপনি সেটা কেস নিতে পারেন আপনার Because you are a dependent of your husband in that application, you can take over. This is one thing. And second thing হচ্ছে যে আপনার হাজব্যান্ড যেহেতু অসুস্থ, ওনার ওইটা দেখেও আপনি একটা we can have a humanitarian ground একটা ডিসিশন আমরা আপনার জন্য করে দিতে পারি নিয়ে আস ইউএসসিআইএস কাছ থেকে। আরেকটা হচ্ছে যে আপনার কেসটা যদি আপনি এগোতে চান, যে এক্সপেডাইট করতে চান, তাহলে আপনার কাছে গুড রিজন আছে। এগেইন আপনার মেডিকেল রেকর্ড এবং ডকুমেন্টেশন আমাদের লাগবে, ডাক্তারের চিঠি লাগবে, যেটার দিয়ে আমরা কোর্টে ইউএসসিআইএস, সরি, আপনারটা মনে হয় অ্যাসাইলাম অফিসে আপনি বলেছেন, সেখান থেকে আমরা কেসটা কোর্টে হলেও এক্সপেডাইট করা সম্ভব এবং ইউএসসি মানে অ্যাসাইলাম অফিসেও এটা এক্সপেডাইট করা সম্ভব।
কোর্টে।
সো it's কোনো হতাশ হওয়ার কিছুই নাই আপু, we can deal with it and আপনি এটা কেস আপনার জেতার সম্ভাবনা অনেক বেশি।
অনেক ধন্যবাদ মিথিলা, আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়েছেন, যেটুকুন বুঝতে পেরেছেন যে এখন আপনার হাজব্যান্ডের যেহেতু একটা মানসিক দিক থেকে অসুবিধার মধ্যে আছে, সেক্ষেত্রে এ বিষয়টি যদিও আমাদের আক্ষরিক অর্থে খুবই কষ্টকর ব্যাপার, কিন্তু আপনার কেসগতভাবে ধরে নেওয়া যায় যেটি আপনার জন্য অনেক প্লাস পয়েন্ট। সুতরাং একজন ভালো অ্যাটর্নির সঙ্গে আপনি যারা এটি বোঝেন তাদের সঙ্গে যদি একটু যোগাযোগ করেন, আমরা এটা বলছি না যে আমাদের আজকে যিনি অতিথি আছেন তার কাছে যেতে হবে, not necessary, আপনি যাকে ভালো মনে করেন এরকম কারোর কাছে গেলে, যেহেতু আপনি বলছেন যে অ্যাটর্নি আপনাকে সহযোগিতা করছে না, কিন্তু কেসটি আপনার ভালো, এটি জেতার অনেক সম্ভাবনা আছে।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your flu and COVID shots and RSV if eligible. Because if you're wondering, should I get my flu and COVID shots? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।